আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সে বার্ষিক পরীক্ষা সম্পর্কিত একটি সিলেবাস প্রকাশিত হয়েছে, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024। বিষয় হচ্ছে বাংলা নবম শ্রেণীর। দেখো, তোমাদের বার্ষিক পরীক্ষায় তোমাদের বইয়ের কোন কোন চ্যাপ্টার থাকবে। প্রথমে থাকবে হচ্ছে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, তোমার বইয়ের 1 থেকে 14 পৃষ্ঠা। এরপর দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা ব্যবহার করি, তোমার বইয়ের 15 থেকে 33 পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি, তোমার বইয়ের 34 থেকে 77 পৃষ্ঠা। এরপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের চতুর্থ অধ্যায় থাকবে ব্যাকরণ মেনে লিখতে শিখি, তোমার বইয়ের 78 থেকে 99 পৃষ্ঠা। বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি, তোমার বইয়ের 100 থেকে 112 পৃষ্ঠা। এবার ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি, তোমার বইয়ের 113 থেকে 122, 139 থেকে 149, 163 থেকে 171, 180 থেকে 192। এগুলোর মধ্যে হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন করা হবে। তোমরা এগুলোর মধ্যে হচ্ছে প্রিপারেশন নেবে। তোমাদের প্রশ্নে কি কি থাকবে? প্রথম থাকবে হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন, 15টি এমসিকিউ এবং 10টি এক কথায় উত্তর প্রশ্ন, যার মান হচ্ছে 25। এরপরে হচ্ছে সংক্ষিপ্ত উত্তর, তোমাদের সংক্ষিপ্ত উত্তর থাকবে, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, 10টির উত্তর দিতে হবে, যার মার্ক হচ্ছে 2 করে 20। এরপর হচ্ছে তোমাদের রচনামূলক প্রশ্ন, তোমাদের হচ্ছে যেগুলো হচ্ছে বিশ্লেষণ এবং ব্যাখ্যামূলক প্রশ্ন, সেগুলো থাকবে হচ্ছে প্রশ্ন 3টি, তোমার 5 নাম্বার করে হচ্ছে 15 মার্ক। এরপর হচ্ছে তোমাদের থাকবে রচনামূলক প্রশ্ন, যেটা সৃজনশীল নির্ভর, 60টা প্রশ্ন থাকবে, তোমাদের 5টি উত্তর দিতে হবে। এক একটি সৃজনশীল প্রশ্ন মান হচ্ছে 8, অর্থাৎ 5টা 40। এই টোটাল 100 মার্কের পরীক্ষা, তোমাদের ঘন্টা হচ্ছে 3 ঘন্টার পরীক্ষা। এরপর হচ্ছে তোমাদের নমুনা যে প্রশ্ন আছে সেই নমুনা প্রশ্নের উত্তর আমি করে দেবো, তোমরা সেগুলো দেখবে। পরবর্তীতে অন্যান্য বিষয়ের যে সিলেবাস সেটা প্রকাশ করব। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।